পৃথিবীতে যদি বাবা মা বদলানোর কোনো অপশন থাকতো, তাহলে অনেক সন্তানই তাদের বাবা মাকে বদলাতে চাইতো। কথাটা কঠিন হলেও কিন্তু নির্মম সত্য একটি কথা। বাবা মা ভালো করেই জানে কোন সন্তানের উপর সহজে কাঁঠাল ভেঙে খাওয়া যায়, কোন সন্তান মানে স্যাক্রিফাইস করতে জানে, কোন সন্তান তার কাছে চাইলে সে না করতে পারবে না। বাবা মার কাছে সব সন্তানই নাকি সমান, এই কথাটা একটা টপ লেভেলের মিথ্যা কথা। যারা বলে সেটা কিন্তু তারা ভুল বলে, জেনে শুনে আর না জেনে শুনে কিন্তু অনেকেই এরকমের কথা বলে, আসলে বাস্তব কিন্তু অন্য কথাই বলে। আমার কাছে মনে হয় এই কথাটা পৃথিবীর সুন্দর মিথ্যাগুলোর মধ্যে অন্যতম একটি মিথ্যা কথা। এই দেশে বাবা মায়ের কাছে সব সন্তান কখনোই সমান হয় না। আমাদের দেশে ছেলেকে বিয়ে করানোর পর ভাবা হয় ছেলে পর হয়ে গেছে, সে এখন আর বাবা মায়ের নাই, সে এখন বউ কিংবা শ্বশুরবাড়ির হয়ে গেছে। বউয়ের কথা শোনে, শ্বশুর শাশুড়ির কথা শুনে ছেলে আর আমার কই থাকলো, ছেলে তো আমার হলো না, তাহলে ছেলেকে কেন বিয়ে করান? আমি বলছি না সব বাবা মাই একরকম, কিন্তু বিশ্বাস করেন আমি অনেক বাবা মাদের দেখেছি যাদের জন্য নিজের ছেলের বিবাহিত জীবনটা জাহান্নাম হয়ে গেছে। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনের অনেক তফাৎ ঘটে ছেলেদের জীবনে। একটা মেয়ের সাজানো সংসার শুধু ওই ছেলেকে ভালোবাসে বলে তার সংসারটা ধ্বংস হয়ে গেছে। নিজেদের আলগা ফুটানি মারতে গিয়ে দেশে কিন্তু অনেক মানে ফ্যামিলি এরকমের সমস্যার সম্মুখীন হয়। ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় তাদের সেই আলগা ফুটানির জন্য। মসজিদে দেখবেন, মাহফিলে দেখবেন, শুধু মায়েদের অধিকার আর দাবি নিয়ে বয়ান করা হয়। ইসলামে কি সন্তানের প্রতি পিতামাতার যে কর্তব্যের কথা সেটা কিন্তু কখনোই আমি বলা হয় না বা আমি কখনো শুনিও না, খুব কম। সেই বিষয় নিয়ে কজনই বা আলাপ করেন, কয়জন মুফতি মাওলানা তাদের ওয়াজে এই বিষয়গুলো টেনে আনেন, কেউ কিন্তু আনে না। কিন্তু সব সময় শুনবা মায়ের অধিকার, মায়ের অধিকার এইগুলো, কিন্তু বইয়েরও যে কত আকাঙ্ক্ষা শখ ছেলেদের প্রতি বা ছেলে মেয়েদের প্রতি যেরকমের একটা যে দায়িত্ব বাবা মাদের, সেটা কিন্তু কজন মুফতি আনেন সেটা আমি জানি না। যাই হোক, সব সন্তান কিন্তু খারাপ হয় না। আর বৃদ্ধাশ্রমে যারা যায় তাদের সবার সন্তানই কিন্তু অমানুষ হয় না। কর্মফল বলেও একটা কথা আছে, এটা আমরা সহজেই ভুলে যাই। আপনারা যে সন্তান আছে বা একজন মানুষ আছে তার ভালো লাগা খারাপ লাগা তাকে একটু বুঝুন, চেষ্টা করুন। সব সন্তান কিন্তু আসলেই খারাপ হয় না, তাদেরকে খারাপ বানানো হয়। এই যে দেখুন, ছোটোবেলা থেকে আপনার ঘরে দুইটা বা তিনটে ছেলে মেয়ে থাকবে, একটার প্রতি কিন্তু আলাদা টান থাকে, সেটা আমি মানি, কারণ আমারও নিজের একটি ছেলে একটি মেয়ে আছে। আমিও বুঝি যে একটা ছেলে বা একটা মেয়ের প্রতি আলাদা একটু ভালোবাসা, কিন্তু সে বিষয়ে যে সব কিছু থেকে যে একটা ছেলে বা একটা মেয়েকে বঞ্চিত করব সেটাও কিন্তু না। একটু ভেবে দেখবেন যে কার উপরে আপনি অন্যায় করছেন, কার উপরে আপনি অবিচার করছেন।
কারণ এখানে না হোক ওই পুরীতে কিন্তু ঠিকই আপনাকে জবাবদিহি করতে হবে। তাই বাবা মায়ের যেহেতু আমাদের দায়িত্ব বা কর্তব্য আছে বাবা মায়ের প্রতি, আমাদেরও কিন্তু অনেক দাবি দেওয়া আছে, সেগুলো কিন্তু অনেক বাবা মাই বুঝতে চায় না। একটাকে হয়তো আলাদা চোখে দেখবেই, এটা স্বাভাবিক। আপনি দেখবেন ম্যাক্সিমাম ঘরে যেন গ্রাম অঞ্চলে বড় ছেলের প্রতি আলাদা ভালোবাসা, তাকে বেশি দিতে হবে বা ছোট ছেলেকে বেশি দিতে হবে, কিন্তু পরিশেষে দেখবেন যে মাঝখানের যে ছেলে মেয়েগুলো তাদের কিন্তু বঞ্চিত করা হয়। সব মায়েরাই বলে যে বড় সন্তানের প্রতি আলাদা ভালোবাসা, আবার শেষ যে ছোট ছেলে বা মেয়ে হোক তার প্রতি আলাদা ভালোবাসা, এটা কেন হবে? কিন্তু এটা তখনই হয় যখন যে ভাগ বাটোয়ারা হয় তখন, কিন্তু কিন্তু যখন তাদেরকে কোনো যে দায়িত্ব নিতে হয় বাবা মায়ের, তখন কিন্তু সেই সব ছেলেদের প্রতি, কারণ মেয়েরা পর হয়ে যায় বিয়ে হলে, এটা স্বাভাবিক। কিন্তু বিয়ে যখন ছেলেরা বড় হয়, বাবা মাও বৃদ্ধ হয়ে যায়, তখন কিন্তু ছেলেদের যখন ঘাড়ে দায়িত্ব পড়ে যে বাবা মাকে খাওয়াতে হবে, এই জিনিসগুলো বাবা মাকে দিতে হবে, তখন কিন্তু সবার প্রতি সেই ভাগ বাটোয়ারা সমানই হয়, কিন্তু তাদের বেলায় কিন্তু আলাদা। এটা কেন? এটা কিন্তু আমি কখনোই জানি না। তো আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখো, কারণ আমাদের এই যে অঞ্চলে বা আমাদের এলাকায় বা আমাদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু এরকমের ঘটনা অহরহ হয়। তাই আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার এই গল্পটা আপনাদের জীবনে কার কার সাথে মিলে গেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটি দেখবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি ভুল বলেছি কি না বা সঠিক বলেছি কি না অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভুল হয় সেটাও কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন, তাহলে নেক্সট টাইম আর এই ভুল কথাগুলো বলবো না। কারণ আমার জীবনে ওইরকম রহরহ যেন আত্মীয় স্বজনের আছে, তাদেরকে আমি দেখছি, তার জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।